আমার দুঃখ হয়, তার আব্বার ইতিহাস তিনি ভুলে গেলেন। ইন্দিরা গান্ধী যখন শেখ মুজিবুর রহমানকে নিয়ে চুক্তিতে স্বাক্ষরের জন্য বলছিল, তখন বাংলাদেশে কয়েকটা অঞ্চল ভারতে যাওয়ার ওই চুক্তির ভিতরে উল্লেখ ছিল। তখন কিন্তু শেখ মুজিবুর রহমান চুক্তিতে সই করে নাই, সে কিন্তু ফিরে আসছিল। কিন্তু আজকে আমি জায়েদ শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে নিজে আগে বাঁচো, আহাল পরিবার পরিজনকে বাঁচাও। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কি করলো? আমাদের প্রধানমন্ত্রী কি করলো? নিজে বাঁচা তো দূরের কথা, সে ভারতকে স্বামী স্ত্রী সম্পর্ক স্ত্রীকে নিয়ে সুন্দর মতো সবকিছু বাংলাদেশে বিলীন করে দিয়ে। কোন বিদেশের সাথে কোন চুক্তি হতে হলে সংবিধানের পরিষ্কার রয়েছে, জনগণের মতামত লাগবে, রায় লাগবে, সংসদে বিল উত্থাপন করতে হবে, আলোচনা করতে হবে, পাস করতে হবে, তারপর চুক্তি করতে হবে। কিন্তু আজকে আমাদেরকে বারবার ধোকা দিয়ে বোকা বানায়, আর আমরা বারবার ধোকায় বোকা হয়ে আমরা নাক টেনে ঘুমাবো তা হতে পারে না। আমাদের সজাগ থাকতে হবে। এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে। আবার প্রয়োজন হলে এই দোসরদেরকে উৎখাত করার জন্য রক্ত দেব, ত্যাগ দেব। আজকে দুঃখ হয়, ইউরোপের সাথে তুলনা করা হয়, ইউরোপের সাথে অন্য দেশের সাথে কোনো কাঁটাতারের বেড়া আছে নাই তো। তাহলে আমাদের দেশে ভারতের সঙ্গে কাঁটাতারের বেড়া কেন? আজকে ভারতে পাখির মতো কাঁটাতারের বর্ডার, আমাদের বাংলাদেশের আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে পাখির মতো গুলি করে মারছে। তাহলে ভারত কি আমাদের কোনো কল্যাণ বা আমাদের কোনো ভালো বা কোনো ইতিহাস এটাকে আমরা পাইছি তাদের থেকে? এরকম ভালো ব্যবহার আমরা পেয়েছি? বরঞ্চ বাংলাদেশ শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ, সেই দেশের ভিতরে আজকে ষড়যন্ত্র করে শিক্ষা সিলেবাসের মধ্যে আজকে হিন্দুত্ববাদ, আজকে মুসলমানদের মিথ্যা ইতিহাস সেটা ঢুকিয়ে দিয়ে আজকে আমাদের মুসলমান প্রজন্ম ভবিষ্যৎ সন্তানদেরকে ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছেন। আজকে ভারতকে বিশেষ করে আমরা বলবো, আপনারা আমাদের পাশের রাষ্ট্র, আমাদের সাথে আপনাদের সম্পর্ক সুন্দর।